Welcome a new video. এই ভিডিওতে আমি কারশফ এবং ম্যাক্সওয়েল থিওরেমের যে সমীকরণ আছে সেই সমীকরণ থেকে যোগ বিয়োগ গুণ ভাগের কোনো ঝামেলা ছাড়া একদম ইজিলি ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে I one I two I three অর্থাৎ কারেন্টের মান নির্ণয় করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। তো আমি এখানে একটা সমীকরণ কল্পনা করে নেব, যেটা কোনো ম্যাথ না, জাস্ট কল্পনা করে নেব। পরবর্তীতে তোমরা এটা ম্যাথের সাথে মিলায়া ক্যালকুলেটর হিসাবে নিয়ম মতন করে গেলেই অ্যান্সার পেয়ে যাবে। তো সর্বপ্রথম আমি কারশফ নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা কি কি ল অ্যাপ্লাই করি, কেসিএল অর্থাৎ কারেন্টস ল। তো কারেন্টস লতে আমরা সাধারণত এরকম একটা সমীকরণ পাই, যেটা হচ্ছে I L equal to I one যোগ I two. Suppose ধরে নিতে বলতেছে, এটা কোনো ম্যাথ না, একটা বোঝানোর স্বার্থে আমি এটা ধরে নিচ্ছি। আর একটা পাই হচ্ছে কেভিএল, কারশফ ভোল্টেজ ল। কেভিএল এর ভোল্টেজ ল দুটো সমীকরণ থাকে সাধারণত, ধরে দিলাম একটা হচ্ছে পঞ্চাশ I one তিরিশ I two equal to একশো, আর একটা ধরে নিলাম তিরিশ I one যোগ পঁয়তাল্লিশ I two equal to পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের মোট তিনটা সমীকরণ, যেটা হচ্ছে এটা দুই, এটা তিন, এটা এক, এটা তেরো হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। তো এই সমীকরণ থেকে কিভাবে আমরা I one I two এবং I three মান নির্ণয় করবো সেটা আমরা আলোচনা করব। তো I one I two, তো আমরা প্রথম ক্যালকুলেটরে যাই। তার একটা বিশেষ ঘোষণা, যারা এখনও এই ninety nine one E plus E S plus calculator কিনে নেয় তারা অবশ্যই কিনে নাও, কারণ এই সেমিস্টার তুমি যদি এই ক্যালকুলেটর ছাড়া পার করেও যাও পরবর্তী সেমিস্টার তোমাকে লাগবেই, তো আগে ভাগে কিনে নেওয়াটাই বেটার। তো সর্বপ্রথম আমরা ক্যালকুলেটর অন করব। অন করছি। তো অন করার পর আমরা মুড সেট আপ মুড সেট আপে যাবো। মুড সেট আপে যাওয়ার পর দেখো এখানে প্রথম থেকে পাঁচ নাম্বার ই কিউ এন পাঁচ নাম্বার একটা আছে। তো এখানে আমরা এখন পাঁচে ক্লিক করব, মানে ইকুয়েশন। এখন দেখো এখানে ইকুয়েশনের মধ্যে তোমরা কতগুলো সমীকরণ দেখতে পারতেছো। তো এখন কোন সমীকরণ নিবে? তো সর্বপ্রথম আমরা কারশফ যেটা আলোচনা করছি, দেখো কারশফের মধ্যে এখানে একটা দুইটা তিনটা, মানে I one I two এবং একশো, মানে দুইটা আছে। তো দেখো এখানে একটা আছে A N X B N X equal to C N, মানে আমাদের এই সমীকরণটা এই সমীকরণটা পুরো মিলতেছে। তো সর্বপ্রথম আমরা একটা নেব। তো কোনো জায়গায় যদি দুইটা কারেন্টের মান থাকে তাহলে এক নাম্বার, যদি তিনটা কারেন্টের মান থাকে তাহলে তিন নাম্বারটা দুই নাম্বারটা নিতে হবে। তো সর্বপ্রথম আমরা কী লিখবো, এই I one I two আমরা লিখবো না, কী লিখবো, আই ওয়ানের পাশে যে মানটা থাকবে সেই মানটা। তো এখানে দেওয়া হচ্ছে পঞ্চাশ, তো সর্বপ্রথম আমরা পঞ্চাশ উঠাবো, প্লাস চিহ্ন দেওয়া লাগবে না, কিন্তু মাইনাস যদি থাকে অবশ্যই আগে মাইনাস দিতে হবে। তো পঞ্চাশ লিখে ইকুয়াল, তারপর আছে তিরিশ, তো তিরিশ উঠাবো, উঠানোর পর ইকুয়াল, তারপরে হচ্ছে একশো, একশো উঠানোর পর আবারও ইকুয়াল, তারপরে দুই নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ আছে তিরিশ ইকুয়াল, তারপর আছে পঁয়তাল্লিশ ইকুয়াল, তারপরে আছে ভোল্টেজের মান দেওয়া আছে পঞ্চাশ ইকুয়াল। তারপর যখন আমরা আবার ইকুয়ালে ক্লিক করব, সর্বপ্রথম দেখো এখানে এক্স এর মান আসছে, আশা করি তোমরা দেখতে পারতেছো।
এক্সের মান আসছে বিশ বাই নয়। তো এটাকে আমরা যখন দশমিকে নেব টু পয়েন্ট টু টু, আর এক্সের মানটাই হচ্ছে আমাদের আই ওয়ানের মান টু পয়েন্ট টু টু। তারপর আমরা আবার ইকুয়ালে ক্লিক করব, দেখো তারপর ওয়াই এর মান আসছে, ওয়াই এর মান আসছে মাইনাস দশ বাই সাতাইশ, এটা যখন আমরা দশমিকে নেব মান আসছে minus zero point three seven, minus zero point three seven. Okay, তো এখন আমরা কি করব, আই থ্রির মান নির্ণয় করবো। তো I three sorry I L, তো আইএল আছে I one যোগ I two, অর্থাৎ two point two two plus হচ্ছে, কিন্তু মাইনাসে থাকার কারণে এটা প্লাসে মাইনাসে মাইনাস হবে জিরো পয়েন্ট থ্রি সেভেন, তো মান আসতে আসতে ওয়ান পয়েন্ট এইট ফাইভ। এটা হচ্ছে আমাদের আইএল এর মান, একদম ইজিলি আমরা নির্ণয় করে ফেলছি। এখন ধরো এখানে যদি মাইনাস থাকে, যদি মাইনাস থাকে সেক্ষেত্রে কত উঠাবো? তো মাইনাসের ক্ষেত্রে আমরা সবই ঠিক থাকবে, উঠানোর সময় এই যে পঞ্চাশ তিরিশ একশো প্রথম সমীকরণ যা আছে তা উঠাইলাম, তারপরে আসছে হচ্ছে তিরিশ তিরিশ, তারপরে আসছে পঞ্চাশ, সরি এখানে আছে মাইনাস পঁয়তাল্লিশ, তো মাইনাস পঁয়তাল্লিশ যেহেতু আছে তো অবশ্যই মাইনাস পঁয়তাল্লিশ দিতে হবে, তারপরে হচ্ছে পঞ্চাশ, তো বাদ বাকি তারপর যেভাবে মান আসবে এক্স ওয়াই জেড, ক্লিয়ার। এটা হচ্ছে কারশফ। এখন আসো ম্যাক্সওয়েলের ক্ষেত্রে। তো ম্যাক্সওয়েলের ক্ষেত্রে আহামরি কোনো চেঞ্জ হয় না। ম্যাক্সওয়েলের ক্ষেত্রে কি থাকে, শুধু সেখানে কারশফ ভোল্টেজ ল, কারেন্ট ল থাকে না। তো সেখানে দেখা যায় সেই সমীকরণগুলো কিছুটা এরকম। তো দেখো আমরা এখানে একটা ম্যাক্সওয়েলের ম্যাথ নিয়েছিলাম। ধরো ম্যাক্সওয়েলের ম্যাথে তিনটা সমীকরণ আসছে, তো তিনটা সমীকরণ আসলে এই তিনটা সমীকরণ থেকে কীভাবে আমরা এখন I one, I two এবং I three মান নির্ণয় করবো সেটা আমরা দেখবো। তো সর্বপ্রথম আমরা ক্যালকুলেটরে চলে আসবো। ক্যালকুলেটর অন করার পর যাবো mood set up, mood set আপে যাওয়ার পর ইকুয়েশন মানে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার যাওয়ার পর দেখো আমাদের এখানে কয়টা মান আসবে, I one, I two এবং I three, মানে তিনটা মান আসবে। যেহেতু এটা কারশফ কারেন্ট ল নাই, মানে আমাদের কারশফের সময় যেরকম I one I two নির্ণয় করার পর দুটো যোগ করে দিলে আমরা আইএল এর মান পাই গেছি, কিন্তু এখানে যোগ করার সিস্টেম নাই, যেহেতু আমরা তিনটা মান আসবে। তো এখানে আমরা দেখো এই দুই নম্বর যে ইকুয়েশনটা আছে এক্স ওয়াই জেড যে মানটা আসবে সেটাতে ক্লিক করবো, অর্থাৎ দুইয়ে দুয়ে ক্লিক করলাম। তো এখন আমরা মানগুলো জাস্ট বসায় দেবো। তো প্রথম আসে প্লাস সেভেন, যেহেতু প্লাস দিতে হয় না প্লাস, তারপর দিব ইকুয়াল, তারপরে আস্তে আস্তে হচ্ছে মাইনাস থ্রি, যেহেতু আগে থ্রি আছে তো মাইনাস থ্রি ইকুয়াল, তারপরে আসছে হইলো সি এর মান। দেখো এই সমীকরণে সি এর মান নাই, অর্থাৎ আই থ্রির মান নাই, যেহেতু নাই তো সেক্ষেত্রে আমরা দিব জিরো, জিরো সমান সমান পাশে কত আছে বারো, তো বারো একটা শেষ। তারপরে আসে এটা, তারপরে এখানে থ্রি প্লাস থ্রি প্লাস বারো যা আছে তা। এখানে দেখো আই থ্রির মান আছে, মানে সি এর মান আছে যেটা হচ্ছে মাইনাস ফোর, তো আমরা এখন মাইনাস ফোর বসাবো, মাইনাস ফোর। এটারই ওই পাশে কিছু নাই জিরো, তো আমরা এখানে জিরো দিব, জিরো। তারপরে এখানে আসছে I two এবং আই থ্রির মান, এখানে আই ওয়ানের মান নাই, যেহেতু আই ওয়ানের মান নাই তো অবশ্যই আই ওয়ানের মান জিরো ধরবো। তারপর I two এর মান ধরবো হচ্ছে এখানে মাইনাস ফোর দেওয়া, তারপর আই থ্রির মান দেওয়া হচ্ছে সেভেন, প্লাস সেভেন দেওয়া দরকার নাই, আর সমান সমান পাশে আছে হচ্ছে পনেরো, পনেরো। তারপর এখন আমরা ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পর দেখো এক্সের মান আসছে এটা, যেটাকে আমরা যদি কনভার্ট করি তাহলে আই ওয়ানের মান আসতে আসছে ওয়ান পয়েন্ট এইট ফোর। আবার ইকুয়াল দিব, ওয়াইয়ের মান হচ্ছে এটা, যেটা হচ্ছে I two সমান সমান zero point three one one. তারপর আবার ইকুয়াল জেডের মান মানে আই থ্রির মান, আই থ্রির মান আসছে টু পয়েন্ট থ্রি টু। তো আশা করি ক্লিয়ার। যদি দুইটা সমীকরণ থাকে মোট সেট আপ ইকুয়েশন, মানে যদি I one I two এর মান মানে দুইটা সমীকরণ থাকে সেই ক্ষেত্রে আমরা এক নাম্বার ইকুয়েশনে চলে যাব, আর যদি দুইটা সমীকরণ দুইটা অধিক মানে তিনটা সমীকরণ থাকে সেই ক্ষেত্রে দুই নম্বর ইকুয়েশনে চলে যাব। আর যদি I one I two মানে এরকম থাকে তো একটা জিরো ধরে নিতে হবে যেটা নাই, তারপরে ম্যাথটা করতে হবে। যদি তুমি জিরো না ধরো অবশ্যই আমাদের অ্যান্সার মিলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।